শোনো, যদি তোমাকে আমি বলি তুমি যা চাইবে সেটা তুমি পাবে। তুমি যে বাস্তবতা ভাবছ সেটা শুধু একটা মায়া। তুমি যে দুঃখে ডুবে আছো সেটারও দরজা আছে বেরিয়ে আসার। বন্ধুরা, আজকে আমি তোমাদের একটা কথা বলবো যেটা শুধু মোটিভেশনাল না, এটা তোমার আত্মাকে কাঁপিয়ে দেবে। কারণ আজ আমরা ঢুকব অশোয়ের জ্ঞানে, ডুব দেব আধ্যাত্মিকতায়, আর দাঁড়াবো বাস্তবতার মাটিতে। এবং আমি প্রতিটা লাইন বলবো এমন এনার্জিতে যেন ওশো চ্যালেঞ্জ ঘোষণা করছে। তুমি দারিদ্র্য চাও না, তুমি যন্ত্রণা চাও না, তুমি সফলতা, শান্তি আর আনন্দ চাও। তাহলে শোনো, কারণ আজ আমি তোমাকে বলবো কিভাবে তুমি নিজের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলবে, কিভাবে তুমি নিজের স্বপ্নগুলোকে বাস্তবে নামাবে। মন—তোমার সবচেয়ে বড় অ্যাসেট, আবার সবচেয়ে বড় ফাঁদ। দেখো বন্ধুরা, এই পুরো দুনিয়ায় তোমার সবচেয়ে বড় অস্ত্র কি? না টাকা, না চাকরি, না সম্পর্ক। তোমার সবচেয়ে বড় অস্ত্র হল তোমার মন। ওশো সবসময় বলতেন, মন তোমাকে মুক্ত করতে পারে, আবার শৃঙ্খলেও বেঁধে ফেলতে পারে। ঠিক ধরেছ, তুমি যদি মনকে নিয়ন্ত্রণ করতে পারো তাহলে তোমার জীবন একটা খোলা আকাশ। কিন্তু যদি মন তোমাকে নিয়ন্ত্রণ করে তাহলে তুমি দাস, তুমি বন্দী, তুমি একটা প্রোগ্রামড রোবট। তুমি কি জানো আজকের দিনে 90% মানুষ তাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। তাদের মন নিয়ন্ত্রণ করে মোবাইল নোটিফিকেশন, সোশ্যাল মিডিয়ার লাইক আর অন্যের কথার ভয়। মানে কি দাঁড়ালো? তুমি বসে আছো, কিন্তু তোমার মন অন্য কারো হাতে রিমোট কন্ট্রোল হয়ে গেছে। এবার আমি তোমাকে একটা এক্সপেরিমেন্ট বলছি। চোখ বন্ধ করো, নিজেকে বলো, আমি খুশি। কয়েক সেকেন্ডে কি অনুভব করলে? তোমার ভেতর একটা হালকা আলো, একটা শান্তির স্রোত, একটা আনন্দ জাগল। দেখেছ তো, বাস্তবতা বাইরে না, বাস্তবতা ভেতরে। যা তুমি বিশ্বাস করবে তাই তুমি অনুভব করবে। এটাই হলো ওশোর প্রথম শিক্ষা, তুমি যা ভাবো তুমি তাই। আমি তোমাকে এখন একটা লাইফ চ্যালেঞ্জ দিচ্ছি। আগামী 7 দিন, দিনে 5 মিনিট বসে শুধু বলবে, আমি পারব, আমি সফল। শুনতে সিম্পল লাগছে, কিন্তু বিশ্বাস করো, এটাই হবে তোমার মনের জন্য মিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট। বাস্তবতা—একটা গেম। বন্ধুরা, তুমি কি জানো জীবন আসলে একটা গেমের মতো, তুমি খেলোয়াড় আর এই দুনিয়া হলো একটা ম্যাপ। এখন তুমি চাইলে এই গেমে হার মানতে পারো, অথবা তুমি চাইলে এই গেমে কিংবদন্তি হতে পারো। ওশো সবসময় বলতেন, তুমি যেভাবে জীবনকে দেখবে, জীবনও তোমাকে সেভাবেই প্রতিফলন দেবে। মানে কি দাঁড়ালো? তুমি যদি জীবনকে যন্ত্রণা ভাবো তাহলে যন্ত্রণা বাড়বে। তুমি যদি জীবনকে উৎসব ভাবো তাহলে উৎসব শুরু হবে। রিয়েল লাইফ স্টোরি, একজন ভিখারি ওশো এর কাছে গিয়ে বলল, আমার জীবন অভিশাপ। ওশো হেসে বললেন, না, তোমার জীবন অভিশাপ নয়, তোমার চিন্তাধারা অভিশাপ। ভিখারি বুঝতে পারল, দরিদ্র সে জন্মসূত্রে হয়নি, দরিদ্র হয়েছে কারণ সে তার চিন্তাধারায় বন্দী হয়েছিল। বন্ধুরা, যদি তুমি নিজের ভেতরের দারিদ্র্যকে না ভাঙো, বাইরের দারিদ্র্য কোনোদিন যাবে না। আধ্যাত্মিকতা মানে পালিয়ে যাওয়া না, মানে জেগে ওঠা। অনেকে ভাবে আধ্যাত্মিকতা মানে হল সব ছেড়ে জঙ্গলে চলে যাওয়া। কিন্তু ওশো বলতেন, আধ্যাত্মিকতা মানে পালিয়ে যাওয়া না, বরং বাস্তবতাকে গভীরভাবে দেখা। মানে কি দাঁড়ালো? তুমি ব্যবসায়ী হতে পারো, তুমি স্টুডেন্ট হতে পারো, তুমি ইউটিউবার হতে পারো, কিন্তু যদি তুমি ভেতরের শক্তিকে জাগাতে পারো, তাহলে তোমার প্রতিটা কাজ হবে প্রার্থনা, প্রতিটা মুহূর্ত হবে পূজা। এখন আমি তোমাকে একটা চমক লাইন বলি, তুমি যদি কাজ করো শুধু টাকা জন্য, তুমি দাস। তুমি যদি কাজ করো ভালোবাসা দিয়ে, তুমি সম্রাট। ভাবো তো, যদি আমি বলি এই ভিডিও দেখার পর তোমার জীবনের গেম চেঞ্জার তুমি নিজেই হতে পারো। হ্যাঁ, তোমাকেই বলছি, তুমি এখন থেকেই শুরু করতে পারো। তোমার সত্তাকে এখনই জাগাতে পারো, তোমার স্বপ্নকে এখনই বাস্তবে আনতে পারো। তুমি কি জানতে চাও কিভাবে মনের সীমাবদ্ধতাকে ভেঙে ফেলে তুমি তোমার ভেতরের রাজত্ব জাগিয়ে তুলতে পারবে? ভয় সবচেয়ে বড় শত্রু। বন্ধুরা, তুমি যদি লক্ষ্য করো, তোমার প্রতিটা সিদ্ধান্তের পেছনে লুকিয়ে আছে ভয়। আমি ফেল করলে কি হবে, লোকজন আমাকে নিয়ে হাসলে কি হবে, আমি যদি সফল না হই। এই ভয়গুলো হলো অদৃশ্য চেন, যেগুলো তোমার জীবনকে বেঁধে রেখেছে। ওশো বলতেন, ভয় হল ভবিষ্যতের ভুয়া গল্প। মানে কি দাঁড়ালো? ভয় আসলে এখন নেই, ভয় হল ভবিষ্যতের কল্পনা। কিন্তু তুমি যদি সেই কল্পনাকে সত্যি মনে করো, তোমার শরীর কাঁপতে শুরু করবে, তোমার মন আটকে যাবে, আর তোমার স্বপ্ন ভেঙে যাবে। আমি এখন তোমাকে একটা ডেয়ার দিচ্ছি, 24 ঘন্টা তোমার ভয়গুলো একটা কাগজে লিখে ফেলো। তারপর সেই কাগজ পুড়িয়ে দাও। এতে কি হবে জানো? তুমি বুঝবে, ভয় হলো কাগজের মতোই দুর্বল, শুধু তুমি তাকে শক্তি দিচ্ছিলে। ভালোবাসা অস্তিত্বের মূল শক্তি। ওশো সবসময় একটা জিনিস বলতেন, ভালোবাসা ছাড়া মানুষ মৃত। বন্ধুরা, আজকের দুনিয়ায় আমরা সব কিছু শিখি, গণিত, ব্যবসা, প্রযুক্তি, কিন্তু একটা জিনিস শিখি না, ভালোবাসতে শেখা। এ কারণেই আমাদের জীবন শুকনো। তুমি হয়তো প্রচুর টাকা কামাচ্ছ, কিন্তু ভেতরে ভেতরে ফাঁকা লাগছে, কারণ ভালোবাসা নেই। ভালোবাসা মানে শুধু রোমান্স নয়। ভালোবাসা মানে তোমার কাজের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, প্রকৃতির প্রতি ভালোবাসা। যে মানুষ ভালোবাসা ছাড়া বাঁচে, সে মরুভূমির মতো। যে মানুষ ভালোবাসা দিয়ে বাঁচে, সে ফুলের বাগানের মতো।
বন্ধুরা, যদি তুমি ভালোবাসা ছাড়া জীবন কাটাও, সেটা হলো অক্সিজেন ছাড়া শ্বাস নেওয়ার চেষ্টা। তুমি বাঁচছ ভাবছ, কিন্তু আসলে ধীরে ধীরে মরছ। আজ একটা মানুষের সাথে এমনভাবে কথা বলো যাতে সে মনে করে তুমি সত্যি তাকে গুরুত্ব দিচ্ছ। আজ একটা গাছের পাশে গিয়ে দাঁড়াও, একটু সময় দাও, নিঃশ্বাস নাও। এটা তোমার জীবন বদলে দিতে শুরু করবে। সচেতনতা লাইফের চাবিকাঠি। বন্ধুরা, তুমি কি জানো 90% মানুষ জীবনে অটোপাইলটে বাঁচে? সকাল হলে ঘুম থেকে ওঠা, ব্রাশ করা, কাজে যাওয়া, ফিরে এসে মোবাইল স্ক্রল করা, ঘুমানো। এটাই তাদের চক্র। এবং সবচেয়ে বড় কথা হল, তারা টেরই পায় না যে তারা বাঁচছে না, তারা কেবল মেশিনের মতো চলছে। ওশো বলতেন, তুমি যদি সচেতন না হও তবে তুমি বেঁচে নেই। মানে কি দাঁড়ালো? তুমি যদি এখন এই মুহূর্তে পুরোপুরি না থাকো, তুমি মৃত। তুমি কি খেয়াল করেছ, যখন তুমি ছোট ছিলে প্রতিটা জিনিসে মজা পেতে, একটা খেলনা, একটা ফুল, বৃষ্টির জল, এমনকি পিঁপড়ের শাড়ি। কিন্তু এখন তুমি হাজার কোটি টাকা চাইলেও খুশি হতে পারছ না, কারণ তুমি সচেতনতা হারিয়ে ফেলেছ। বন্ধুরা, কল্পনা করো, তুমি যদি এখন থেকে প্রতিটা মুহূর্তে পুরোপুরি বাঁচতে পারো, খাওয়ার সময় খাওয়ার স্বাদ নেবে, হাঁটার সময় বাতাসের ছোঁয়া নেবে, কথা বলার সময় মানুষের চোখে চোখ রাখবে, তাহলে তোমার জীবন হয়ে যাবে এক্সপ্লোসিভ। চ্যালেঞ্জ 7 দিনের জন্য, দিনে 10 মিনিট শুধু বসে শ্বাসের দিকে খেয়াল রাখবে। মন চলে গেলে আবার ফিরিয়ে আনবে। এটাই হল সচেতনতার শুরু। তুমি কি জানতে চাও কিভাবে টাকা, সাফল্য আর আধ্যাত্মিকতাকে একসাথে ব্যালেন্স করা যায়? তাহলে পরের অংশে আমি তোমাকে শিখাব কিভাবে ভেতরের শান্তি আর বাইরের সাফল্যকে একসাথে হাতে ধরে রাখা যায়। সাফল্য বনাম শান্তি। বন্ধুরা, তুমি কি খেয়াল করেছ যে মানুষকে আমরা সবচেয়ে সফল ভাবি, সেই অনেক সময় সবচেয়ে অশান্ত? ব্যবসায়ী আছে যার বিলিয়ন ডলার আছে, কিন্তু রাতে ঘুমাতে পারে না। সেলিব্রিটি আছে লাখো ফ্যান, কিন্তু একা হলে ভেতরে ভেতরে ভেঙে পড়ে। কেন জানো? কারণ আমরা শুধু শিখেছি সাফল্যের বাইরের দিক, কিন্তু ভুলে গেছি সাফল্যের ভেতরের দিক। ওশো বলতেন, যে মানুষ বাইরের সাফল্য খোঁজে কিন্তু ভেতরের শান্তি খোঁজে না, সে অর্ধেক মানুষ। মানে দাঁড়ালো, তোমার টাকা আছে, নাম আছে, খ্যাতি আছে, কিন্তু যদি ভেতরে শান্তি না থাকে, তাহলে তুমি ধনী দুঃখী। আর যদি শান্তি থাকে, ভালোবাসা থাকে, সচেতনতা থাকে, তাহলে তুমি দরিদ্র হলেও সম্রাট। বন্ধুরা, সাফল্য মানে শুধু বড় গাড়ি, প্রাইভেট জেট না। সাফল্য মানে হল রাতে বিছানায় গিয়ে হাসতে হাসতে ঘুমানো। আগামী 7 দিন প্রতিদিন রাতে ঘুমানোর আগে 3টা জিনিস লিখবে: আজ আমি কিসের জন্য কৃতজ্ঞ। এতে কি হবে জানো? তোমার মন শিখবে সাফল্য শুধু বাইরে নয়, ভেতরেও আছে।
টাকা শত্রু না বন্ধু। আচ্ছা, আমি তোমাকে একটা প্রশ্ন করি, তুমি কি মনে করো টাকা খারাপ? অনেকে ভাবে আধ্যাত্মিক মানুষ মানে টাকার দরকার নেই। কিন্তু ওশো বলতেন, টাকা হলো এনার্জি, আর এনার্জি কখনো খারাপ না। টাকা হলো ছুরির মতো, তুমি দিয়ে ফল কাটতে পারো, তুমি দিয়ে মানুষকেও আঘাত করতে পারো। মানে দাঁড়ালো, টাকা খারাপ না, টাকার ব্যবহার ঠিক না থাকলেই সমস্যা। বন্ধুরা, আমি যদি আজকে তোমাকে $1 মিলিয়ন দিই, সেটা দিয়ে তুমি যদি হাসপাতাল বানাও, তুমি মেসায়াহ। সেটা দিয়ে যদি ড্রাগ কিনো, তুমি ডেস্ট্রয়ার। তাহলে সমস্যা টাকা না, সমস্যা তুমি কিভাবে ব্যবহার করছো। যদি তুমি মনে করো টাকা নোংরা, টাকা তোমার কাছে আসবেই না। যদি তুমি মনে করো টাকা হলো আশীর্বাদ, আর তুমি সেটা ভালো কাজে ব্যবহার করবে, তাহলে টাকার দরজা খুলতে শুরু করবে। ওশো শিক্ষা, আধ্যাত্মিক মানুষ মানে টাকার দাস না, টাকার রাজা, মানে সে টাকাকে ব্যবহার করে, টাকার দ্বারা ব্যবহার হয় না। আগামী 7 দিন প্রতিবার টাকা হাতে নিলে মনে মনে বলবে, তুমি আমার দাস, আমি তোমার রাজা। বিশ্বাস করো, এই এনার্জি শিফট তোমার টাকার সাথে সম্পর্ক পাল্টে দেবে। বন্ধুরা, এখন তুমি বুঝতে পারছ, সাফল্য আর শান্তি একসাথে থাকতে পারে, টাকা আর আধ্যাত্মিকতা একসাথে যেতে পারে। এটা হলো সেই ব্যালেন্স যেটা মানুষ শত শত বছর ধরে খুঁজছে। কিন্তু থামো, এখানেই শেষ না, কারণ পরের অংশে আমরা ঢুকব স্বাধীনতা, আসল সুখ আর আলোক প্রাপ্তিতে। তুমি কি জানতে চাও আসল স্বাধীনতা কাকে বলে, কিভাবে তুমি এমন এক সুখ খুঁজে পাবে যেটা কেউ কেড়ে নিতে পারবে না, আর কিভাবে আলোক প্রাপ্তি শুধু সাধুদের না, তোমারও হতে পারে। স্বাধীনতা তোমার জন্মগত অধিকার। বন্ধুরা, তুমি যদি খেয়াল করো, এই পৃথিবীতে প্রায় সবাই বেঁচে আছে, কিন্তু কেউ সত্যিকারের স্বাধীন না। কেউ বেঁচে আছে সমাজের ভয়ে, কেউ বেঁচে আছে টাকার দাস হয়ে, কেউ বেঁচে আছে অন্যের প্রশংসার জন্য। এটাই হল আসল দাসত্ব। ওশো বলতেন, স্বাধীনতা মানে তুমি তোমার মতো বাঁচবে, অন্য কারো ছাঁচে নয়। মানে দাঁড়ালো, তুমি যদি শুধু অন্যকে খুশি করার জন্য বাঁচো, তুমি বন্দী। তুমি যদি নিজের আত্মাকে খুশি করার জন্য বাঁচো, তুমি স্বাধীন। বন্ধুরা, আমি তোমাকে এখনই একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আজ থেকে তুমি আর কারো জন্য নয়, নিজের আত্মার জন্য একটা সিদ্ধান্ত নেবে। সেটা যত ছোটই হোক না, সেটা শুধু 10 মিনিট নিজের জন্য সময় রাখা। এটাই হবে তোমার স্বাধীনতার প্রথম ধাপ। স্বাধীনতা মানে পালিয়ে যাওয়া না, স্বাধীনতা মানে হল নিজের সত্যিকে সাহসের সাথে বাঁচা। সুখ যেটা কেউ কেড়ে নিতে পারবে না। আচ্ছা, আমি তোমাকে একটা ফ্যাক্ট বলি, সুখ কখনো বাইরের জিনিসে ছিল না, নেই, আর কোনোদিন থাকবে না। তুমি কি ভেবেছ তোমার নতুন ফোন আসলে তুমি খুশি হবে? তোমার প্রমোশন হলে তুমি খুশি হবে? তোমার বিয়ে হলে তুমি খুশি হবে? কিছুদিন খুশি থেকেছ, তারপর আবার ফাঁকা। কেন জানো? কারণ বাইরের জিনিস সাময়িক আনন্দ দেয়, আসল সুখ জন্মায় ভেতর থেকে। ওশো বলতেন, যে সুখ তোমার ভেতরে আছে সেটা কখনো হারাবে না। যে সুখ বাইরে খুঁজছ সেটা সবসময় ভেঙে পড়বে। মানে দাঁড়ালো, আসল সুখ হল তোমার সচেতনতা, তোমার ভালোবাসা, তোমার স্বাধীনতা। বন্ধুরা, আমি যদি এখন তোমাকে $1 মিলিয়ন দিই, তুমি হয়তো খুশি হবে কয়েকদিন। কিন্তু যদি আমি তোমাকে ভেতরের শান্তি শিখিয়ে দিই, তাহলে তুমি সারা জীবন খুশি থাকবে। আগামী 7 দিন প্রতিদিন সকালে উঠে আয়নায় তাকিয়ে হাসবে। কিছু না, শুধু হাসবে। তুমি দেখবে কয়েকদিন পরেই তোমার ভেতরের সুখ জেগে উঠছে। আলোক প্রাপ্তি তুমি যা ভাবছ তার থেকেও সহজ। বন্ধুরা, শুনলে অবাক হবে, আলোক প্রাপ্তি মানে কোনো অলৌকিক শক্তি না, কোনো ম্যাজিক না। ওশো বলতেন, আলোক প্রাপ্তি মানে হল সম্পূর্ণ জেগে ওঠা। মানে কি দাঁড়ালো? তুমি যখন পুরোপুরি সচেতন, যখন ভেতরে ভেতরে শান্ত, যখন ভালোবাসা তোমার শ্বাসে মিশে গেছে, তখনই তুমি আলোকপ্রাপ্ত। বন্ধুরা, আলোকপ্রাপ্তি মানে আকাশে উড়তে পারা না, পাহাড় ভেঙে ফেলা না। আলোকপ্রাপ্তি মানে হল হাসিমুখে নিজের জীবনকে গ্রহণ করা। তুমি যদি মনে করো আলোকপ্রাপ্তি শুধু সাধুদের জন্য, তুমি ভুল করছ। আলোকপ্রাপ্তি তোমারও জন্য, যখন তুমি সাহস করে নিজের ভেতরের সত্যি বাঁচতে শুরু করবে। বন্ধুরা, আমরা শুরু করেছিলাম একটা লাইন দিয়ে, যা চাইবে তাই পাবে। এখন তুমি বুঝতে পারছ এর আসল মানে। যদি তুমি মনকে জাগাও, তুমি পাবে স্বাধীনতা। যদি তুমি ভালোবাসাকে জাগাও, তুমি পাবে সুখ। যদি তুমি সচেতন হও, তুমি পাবে আলোক প্রাপ্তি। এটাই হলো তোমার লাইফের গ্র্যান্ড মাস্টার প্ল্যান। তাহলে বলো বন্ধুরা, তুমি কি প্রস্তুত নিজের ভয় ভাঙতে, নিজের শক্তি জাগাতে, নিজের সত্যি বাঁচতে? যদি হ্যাঁ, তাহলে মনে রেখো, তুমি যা চাইবে তুমি তাই হবে। তুমি যা ভাববে তুমি তাই পাবে। কারণ তুমিই তোমার নিজের জীবনের ক্রিয়েটার। সময়ের শক্তি তোমার জীবনের সবচেয়ে বড় কারেন্সি। বন্ধুরা, তুমি কি জানো তোমার জীবনের সবচেয়ে দামি জিনিস কি? টাকা? না। নাম? না। সম্পর্ক? না। সবচেয়ে দামি হল সময়। ওশো বলতেন, সময়ের অপচয় মানে হল জীবনের অপচয়। মানে দাঁড়ালো, তুমি যদি সময় নষ্ট করো, তুমি আসলে নিজের জীবন নষ্ট করছ। বন্ধুরা, আমি যদি আজ তোমাকে $1 মিলিয়ন দিই, তুমি সেটা ফেরত দিতে পারবে। কিন্তু আমি যদি তোমার 1 ঘন্টা নিয়ে নেই, তুমি সেটা কোনোদিন ফেরত দিতে পারবে না। আমরা ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রল করি, অন্যকে ক্রিটিসাইজ করি, অতীত নিয়ে আফসোস করি, ভবিষ্যৎ নিয়ে ভয় করি। কিন্তু এখন কে বাঁচছে? প্রায় কেউ না।
আগামী 7 দিন প্রতিদিন রাতে লিখবে, আজ আমি আমার সময় কোথায় খরচ করেছি। 50% যদি অপ্রয়োজনীয় হয়, সঙ্গে সঙ্গে কাটবে। বিশ্বাস করো, এটা তোমার লাইফকে মিলিয়ন ডলার আপগ্রেড দেবে। ডিসিপ্লিন, ধৈর্য, গেমচেঞ্জার। বন্ধুরা, একটা সত্যি শোনো, স্বপ্ন দেখা সোজা, কিন্তু স্বপ্নকে বাস্তবে আনা কঠিন। কেন? কারণ বেশিরভাগ মানুষ ডিসিপ্লিন আর ধৈর্য শিখেনি। ওশো বলতেন, ফুল ফোটে যখন তার সময় আসে, তুমি টানলেও আগে ফুটবে না। মানে দাঁড়ালো, তুমি যদি ধৈর্য না রাখো, তুমি কখনোই ফল পাবে না। বন্ধুরা, আমি যদি এখন একটা বীজ তোমাকে দিই, তুমি সেটা মাটিতে লাগাও, তুমি কি কাল সকালে গিয়ে আশা করবে বিশাল গাছ হবে? না। তাহলে তোমার জীবনের স্বপ্নের ক্ষেত্রেও একই জিনিস কেন ভুলে যাও? তুমি যদি প্রতিদিন 1% ভালো হতে থাকো, এক বছরে তুমি হয়ে যাবে 37 গুণ ভালো। কিন্তু সমস্যা হল, আমরা চাই রাতারাতি সবকিছু। রাতারাতি টাকা, রাতারাতি নাম, রাতারাতি শান্তি। সফল মানুষদের আলাদা করে তোলে প্রতিভা না, বরং ধৈর্য আর ডিসিপ্লিন। তুমি যদি আজ ব্যায়াম করো, কাল কোনো পরিবর্তন হবে না, কিন্তু এক বছর করলে তুমি নিজেকেই চিনতে পারবে না। বন্ধুরা, যদি তুমি সত্যি নিজের জীবনে মাস্টার হতে চাও, তাহলে তোমাকে শিখতে হবে ধৈর্য ধরতে, আর শিখতে হবে প্রতিদিন ছোট ছোট ডিসিপ্লিন ফলো করতে। প্রতিদিন সকালে 20 মিনিট কোনো স্কিল শেখো। প্রতিদিন 10 মিনিট মেডিটেশন করো। প্রতিদিন রাতে 5 মিনিট জার্নাল লেখো। তুমি যদি এটা 7 দিন ধরে করতে পারো, আমি গ্যারান্টি দিচ্ছি, তুমি তোমার পুরনো সত্তা থেকে আলাদা হতে শুরু করবে। বন্ধুরা, এখন তুমি বুঝতে পারছ, সময় হল সবচেয়ে বড় কারেন্সি। ধৈর্য আর ডিসিপ্লিন হল সবচেয়ে বড় অস্ত্র। এগুলো মিলে গেলে তুমি হয়ে যাবে নিজের জীবনের আলটিমেট গেমার। তুমি কি জানতে চাও মৃত্যু আসলে কাকে বলে, কেন মৃত্যু ভয় না বরং মুক্তি, আর কিভাবে মৃত্যুকে জেনে তুমি ভয়হীনভাবে বাঁচতে পারো? বন্ধুরা, সবচেয়ে বড় ভয় কি জানো? মৃত্যু। প্রায় সবাই ভাবে মৃত্যু মানেই শেষ, মৃত্যু মানেই অন্ধকার। কিন্তু ওশো বলতেন, মৃত্যু কোনো শেষ নয়, মৃত্যু হল নতুন জন্মের দরজা। তুমি যদি মনে করো মৃত্যু হল গেম ওভার, তুমি ভুল করছ। মৃত্যু আসলে হল গেমের নতুন লেভেল আনলক হওয়া। যখন তুমি জন্মেছিলে, তুমি কি জানো এ দুনিয়ায় কি আছে? না, কিন্তু তারপর তুমি হাসতে শিখলে, হাঁটতে শিখলে, ভালোবাসতে শিখলে। ঠিক তেমনি মৃত্যুর পরেও একটা নতুন যাত্রা আছে, যেটা আমরা এখনও জানি না। যে মানুষ মৃত্যুকে ভয় পায়, সে আসলে জীবনের স্বাদ নিতে পারে না। যে মৃত্যু মেনে নেয়, সে জীবনকেও খোলা মনে বাঁচে। যদি তুমি ভেবে থাকো তোমার সময় শেষ হয়ে যাবে কাল, তুমি কি আজ অপচয় করবে? না, তুমি আজ পুরোপুরি বাঁচবে। এটাই হলো মৃত্যুর শিক্ষা। মৃত্যু তোমাকে শেখায় জীবনকে আজই বাঁচতে।
ভয়হীনতা লাইফের আলটিমেট পাওয়ার। বন্ধুরা, যে মানুষ ভয়হীন সেই আসলে মুক্ত। ভয় হল মানুষের মনের সবচেয়ে বড় কারাগার। আমরা ভয় পাই অন্যরা কি বলবে, আমি ফেল করলে কি হবে, আমি একা হয়ে গেলে কি হবে। কিন্তু ভাবো তো, মৃত্যুর পর তো কেউই থাকবে না, তাহলে এত ভয় নিয়ে বেঁচে থাকার মানে কি? বন্ধুরা, যদি তুমি সত্যি বুঝতে পারো যে তুমি একদিন মরবেই, তাহলে তুমি ভয় নিয়ে কেন বাঁচবে? বরং তোমার প্রতিটা দিন হবে ফায়ারওয়ার্কস। ভয় আসে কারণ আমরা ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে চাই, কিন্তু সত্য হল ভবিষ্যৎ কখনো কারো নিয়ন্ত্রণে থাকে না। তাহলে ভয় কিসের? ওশো শিক্ষা, যে মানুষ ভয় ছেড়ে দেয় সেই সত্যিকারের মানুষ। ভয় হল কল্পনা, ভালোবাসা হল বাস্তবতা। আগামী 24 ঘন্টা তুমি কোনো একটা ভয়কে চ্যালেঞ্জ করবে। হতে পারে সেটা কারো সামনে নিজের সত্যি বলা, হতে পারে সেটা নতুন কিছু শুরু করা। তুমি দেখবে ভয়ের দরজা খোলার সাথে সাথেই স্বাধীনতার আলো ঢুকে যাবে। অনন্ত জীবন, তুমিই সেই শক্তি। বন্ধুরা, শোনো একটা বড় সত্য, শরীর মরবে কিন্তু তুমি মরবে না। ওশো বলতেন, শরীর হল পোশাক, আত্মা হল আলো। তুমি প্রতিবার পোশাক পাল্টাও, তেমনি একদিন শরীরও পাল্টাবে, কিন্তু আলো নিভবে না। বন্ধুরা, তুমি যদি আজ বুঝে যাও যে তুমি আসলে মৃত্যুহীন, তাহলে তোমার জীবনের প্রতিটা ভয় ভেঙে পড়বে। তুমি শুধু সাহসী না, তুমি হবে এক্সপ্লোসিভ। প্রতিদিন 5 মিনিট বসে শুধু নিজেকে বলবে, আমি আলো, আমি অনন্ত। তুমি দেখবে ভয় তোমার কাছ থেকে পালিয়ে যাবে। বন্ধুরা, এখন তুমি বুঝতে পারছ, মৃত্যু হল নতুন শুরু, ভয় হল ভুয়া গল্প, আর তুমি আসলে অনন্ত শক্তি। এখন যদি তুমি এই সত্যি নিয়ে বাঁচতে পারো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি কি জানতে চাও কিভাবে তুমি তোমার ভেতরের স্রষ্টাকে জাগিয়ে তুলবে? কিভাবে তুমি শুধু স্বপ্ন নয়, বাস্তবতাকেও গড়ে তুলবে নিজের মতো? তুমি স্রষ্টা, বাস্তবতার আর্কিটেক্ট। বন্ধুরা, তুমি কি জানো তোমার ভেতরেই আছে এক অদ্ভুত শক্তি, যে শক্তি দিয়ে তুমি শুধু নিজের জীবন না, পুরো বাস্তবতাকেও বদলে দিতে পারো। ওশো বলতেন, তুমি যদি নিজের ভেতরের ঈশ্বরকে চিনে ফেলো, তাহলে তোমার ভেতরেই সৃষ্টি শুরু হবে। মানে দাঁড়ালো, তুমি শুধু ভোক্তা নও, তুমি ক্রিয়েটর। বন্ধুরা, যদি তুমি এখনও ভাবছ তোমার জীবন অন্যরা বানাবে, তাহলে ভুলে যাও। তোমার জীবন হল তোমার নিজের গেম। তুমি যদি নিজের গেমের প্রোগ্রামার না হও, তাহলে অন্যরা তোমার গেম খেলবে। তুমি যদি নিজের চিন্তায় বারবার দুঃখ, হিংসা, ভয় আনো, তাহলে তোমার বাস্তবতা হবে ঠিক সেই রকম।
আর তুমি যদি ভালোবাসা, সাহস, কৃতজ্ঞতা আনো, তাহলে পৃথিবী তোমার সামনে খুলে যাবে এক নতুন রঙে। ওশো শিক্ষা, মন হল প্রজেক্টর, জীবন হল স্ক্রিন। তুমি যা ভাবছ সেটাই স্ক্রিনে ফুটে উঠছে। 7 দিন ধরে প্রতিদিন সকালে শুধু 2 মিনিট বসে নিজের আদর্শ দিনের ছবি কল্পনা করো। যেমন, কোথায় আছো, কেমন মানুষ তোমার চারপাশে, তুমি কি কাজ করছো। তুমি দেখবে ধীরে ধীরে তোমার মস্তিষ্ক আর কাজ মিলিয়ে বাস্তবতা গড়ে তুলবে। ভেতরের আগুন জ্বালাও বন্ধুরা, স্রষ্টা হতে গেলে তোমাকে শিখতে হবে ভেতরের আগুন জ্বালাতে। সেই আগুন যেটা তোমাকে থামতে দেয় না, সেই আগুন যেটা তোমাকে বারবার উঠে দাঁড়াতে শেখায়, সেই আগুন যেটা তোমাকে মনে করিয়ে দেয় আমি অসম্ভবকে সম্ভব করব। বন্ধুরা, আমি যদি এখন বলি তোমার ভেতরে একটা রকেট আছে, কিন্তু তুমি সেটা চালু করো নাই, তাহলে তুমি কখনোই মহাকাশে উঠতে পারবে না। কিন্তু যদি তুমি একবার সেই আগুন জ্বালাও, তাহলে তোমাকে থামানোর মতো কোনো গ্রাভিটি থাকবে না। তোমার ভেতরের আগুন আসবে অ্যাকশন থেকে, শুধু চিন্তা থেকে নয়। প্রতিদিন ছোট ছোট কাজ করো যা তোমার স্বপ্নের দিকে নিয়ে যাবে। ছোট জেতা ভেতরের আগুন আরও শক্তিশালী হবে। ওশো শিক্ষা, ভেতরে আগুন জ্বালো, বাইরে আলো ফুটবেই। সৃষ্টি শুরু হয় ভেতরে, বাস্তবে আসে বাইরে। আগামী 21 দিন প্রতিদিন অন্তত একটা কাজ করবে যেটা তোমার স্বপ্নকে কাছাকাছি নিয়ে যাবে। সেটা হতে পারে নতুন কিছু শেখা, নতুন কারো সাথে কানেক্ট করা বা ভয়কে ভাঙা। 21 দিনের শেষে তুমি দেখবে তুমি শুধু বদলাওনি, তুমি হয়ে গেছো নিজের জীবন স্রষ্টা। বন্ধুরা, এখন তুমি জানো তুমি শুধু স্বপ্নদ্রষ্টা নও, তুমি স্রষ্টা। তোমার চিন্তাই বাস্তবতাকে জন্ম দেয়। তোমার ভেতরের আগুনই তোমাকে নতুন লেভেলে নিয়ে যায়। তাহলে প্রশ্ন হল, তুমি কি এখন থেকেই নিজের গেমের ক্রিয়েটার হতে প্রস্তুত? টাকা শত্রু না বন্ধু। বন্ধুরা, টাকা হলো আমাদের জীবনের সবচেয়ে বড় কনফিউশন। কেউ ভাবে টাকা মানেই পাপ, কেউ ভাবে টাকা মানেই মুক্তি। কিন্তু আসল সত্যি কি, টাকা কি সত্যিই শত্রু, নাকি সেই আমাদের সবচেয়ে ভালো বন্ধু? এই প্রশ্নের উত্তর আমি দেব পরের অংশে, আরও গভীরভাবে, আরও বিস্তারিতভাবে। যদি তোমরা সত্যি এটা জানতে চাও তাহলে কমেন্ট করো, তাহলে আমি এই ভিডিও নিয়ে আসব।